গদির লোভ, ক্ষমতায় টিকে থাকার লোভ, যে ক্ষমতাটার সে যোগ্য হয়তো ছিল না, ক্ষমতাটা পেয়ে গেছে, সেই ক্ষমতাটা টিকিয়ে রাখার জন্য একটা মানুষ কতটা নিচে নামতে পারে তার প্রমাণ আপনারা পশ্চিমবঙ্গে দেখছেন, তার প্রমাণ আমরা এবার দেখতে শুরু করেছি Bangladesh এ। নোবেল শান্তি পুরস্কার জয়ী ইউনূস মিয়া এবার এমন একটা ভয়ঙ্কর খেলা শুরু করেছেন যাতে ভারত বাধ্য হয়েও সেই ফাঁদে পা দিতে হতে পারে। এখন অবধি ভারত শান্তি বজায় রেখেছে। Muhammad Yunus দেশে বিদেশে সব সর্বত্রই এখন প্রবল চাপে আছেন। দেশের মধ্যে চাপে পড়ে গেছেন, কারণ দেশের অন্যতম একটি রাজনৈতিক দল বিএনপি, তারা Bangladesh এ ভোটের জন্য ইউনূস মিয়াকে চাপ দিচ্ছে। ইউনূস মিয়া এখন Jamat এর সঙ্গে হাত মিলিয়ে হিন্দুদের উপর অত্যাচার শুরু করছেন ক্ষমতায় টিকে থাকার জন্য, এবং বলে দিয়েছেন Bangladesh এ ভোট, যেটা Bangladesh এর সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের ছ মাসের মধ্যে করার কথা ছিল, সেই ভোট নাকি হবে দু হাজার পঁচিশের শেষে বা দু হাজার ছাব্বিশের শেষে। দু বছর দেশে ভোট করাতে চান না ইউনূস মিয়া সংবিধান সংশোধনের নামে। বিএনপি Jamat এর বিরুদ্ধে গিয়ে ইউনূস মিয়ার বিরুদ্ধে বলতে শুরু করেছে। দেশে বিএনপি এবং শেখ হাসিনার আওয়ামী লীগ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে প্রায় যুদ্ধ শুরু করে দিয়েছে। ইউনূস মিয়াকে তো গদি বজায় রাখতে হবে, ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। কি করবেন তিনি? তার হাতে একটাই তুরুপের তাস, ভারত। যদি ভারতকে খেপিয়ে কোনো ড্রাস্টিক, ভারত যদি একবার গুলি চালিয়ে দেয়, তাহলে সেইটাকে অজুহাত হিসাবে খাড়া করে ইউনূস মিয়া আপাতত বছর খানেকের জন্য নিজের গদি বজায় রাখতে পারবেন। আর গদি বজায় রাখার এই জঘন্য ষড়যন্ত্রে ইউনূস মিয়া ঠিক কি কিভাবে ভারতকে প্ররোচনা দিচ্ছেন, কেন প্ররোচনা দিচ্ছেন, সবটা শোনাবো আপনাদের। শুধু শোনাবো না, একেবারে হাতে কলমে ছবি দিয়ে দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গদির লোভ, ক্ষমতার লোভ অত্যন্ত বড় লোভ। এই লোভ বড় বড় মহাপুরুষরা সংবরণ করতে পারে না। আমাদের রাজ্যে দেখছেন না, গদির লোভে অনুপ্রবেশকারী ঢুকছে না জঙ্গি ঢুকছে, গদি রাখার জন্য তোষণ নীতির ফলে দেশ ছারখার হয়ে যাচ্ছে, রাজ্য ছারখার হয়ে যাচ্ছে, রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। কি এসে গেল? গদি বজায় রাখতে হবে তোষণ নীতির জন্য। ঠিক তেমনটাই হচ্ছে Bangladesh এ, গদি বজায় রাখতে হবে। ইউনূস মিয়া আমেরিকার সাহায্যে, আমেরিকা মাথায় হাত রাখায় নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, সম্মান পেয়েছেন, কিন্তু ক্ষমতা এতদিন পাননি। এবার সেই ক্ষমতা পেয়েছেন পাকচক্রে।
কোটা বিরোধী আন্দোলন শুরু হলো Bangladesh এ এবং তারপরে সেই আন্দোলন কাদের টাকায় যে একেবারে হাসিনা বিরোধী আন্দোলনে বদলে গেল, সেটাও আপনারা এতদিন জানেছেন যে আমেরিকা টাকা দিয়ে এই কোটা বিরোধী আন্দোলনকে একেবারে হাসিনার নির্বাচিত সরকারের বিরুদ্ধে আন্দোলন করে দিয়েছে, এটা আপনারা জানেন। Muhammad Yunus নিজে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে স্বীকার করে নিয়েছেন। ইউনূস সাহেব ক্ষমতা বজায় রাখতে চান। Bangladesh এর সংবিধান বলছে ছ মাসের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেশে নির্বাচন করাতে হবে। আগস্টে ক্ষমতায় এসে ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, এটা জানুয়ারি শুরু হয়ে গেছে, ছ মাস হতে চলল, ভোট অনেক দূরের ব্যাপার। Muhammad Yunus নিজে বলেছেন দু হাজার পঁচিশের শেষের দিকে ভোট হলেও হতে পারে। তারপর নিজের প্রেস সচিবকে দিয়ে বলিয়েছেন, মুখপাত্রকে দিয়ে বলেছেন দু হাজার ছাব্বিশের জুন জুলাই ভোট হতে পারে, অর্থাৎ দু বছর হাতে রাখতে চাইছেন। কেন? তার কারণ Muhammad Yunus এই যে কোটা বিরোধী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের দিয়ে একটা নতুন রাজনৈতিক দল করতে চাইছেন, যে দলটা জামাতের সঙ্গে হাত মিলিয়ে দেশে ক্ষমতায় আসবে। এই জন্য তিনি একেবারে ভোটের যে নিয়ম কানুন সেগুলোকে শিথিল করে সতেরো বছর বয়সে ভোটাধিকার করতে চাইছেন, যাতে যত কম বয়সী ভোটাধিকার তত এই ছাত্র আন্দোলনের এই যারা যুক্ত আছে তাদের পক্ষে ভোট যাবে। আর সেখানে শিং ভাঙা বাছুরের দলে যোগ দিয়ে Muhammad Yunus ক্ষমতায় বসে থাকবেন জামাতকে সঙ্গে করে। জামাত যারা বিএনপির সঙ্গে Bangladesh এ আগেও সরকার করেছে, তারা এবার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সাপোর্ট করতে চাইছে। তার কারণ হচ্ছে তারা এভাবেই গত ছ মাস যেভাবে Bangladesh এ অরাজকতা চালিয়ে এসছে, গতকালও অরাজকতা চালিয়েছে, কিভাবে একজন নাবালিকা মেয়েকে একেবারে প্রকাশ্যে নির্যাতন করে বডি ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন, আমি দেখাতে পারবো না, তাহলে এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছবে না। বিএনপি প্রমাদ গুনছে যে জামাতের সঙ্গে তারা Bangladesh এ সরকার করেছিল, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেই জামাত এবার বিএনপি কি লাত মেরে দিচ্ছে। কারণ তারা বুঝে গেছে Muhammad Yunus এর এই বাচ্চা নাবালক উপদেষ্টাগুলোর সরকার যদি একবার বসতে পারে, আমরা Bangladesh এ যা খুশি তাই করতে পারবো, যেমন খুশি হিন্দু নির্যাতন করতে পারবো। বিএনপি প্রমাদ গুনেছে, বিএনপি প্রশ্ন তুলে দিয়েছে জামাতের মুক্তিযুদ্ধে, Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে ভূমিকা নিয়ে। বিএনপির মুখপাত্র মুখ্য সচিবরা প্রশ্ন তুলেছেন, এই জামাত পাকিস্তানের হয়ে লড়াই করেছিল Bangladesh এর যুদ্ধে, বাংলাদেশি মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছিল পাকিস্তানি সেনারা, সাহায্য করেছিল এই জামাতের ইসলামীপন্থী নেতারা। কিন্তু ইউনূস মিয়া কি করছেন? ইউনূস মিয়া বুঝে গেছেন যেভাবে শেখ হাসিনার হয়ে গোটা বিশ্বে জনমত গড়ে উঠেছে, যেভাবে আওয়ামী লীগ দেশে লড়াই করছে, যেভাবে বিএনপি আওয়ামী লীগের পাশে দাঁড়িয়ে বলেছে এভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা ঠিক নয়, বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বলতে শুরু করেছে।
দেশের মধ্যে অস্থিরতা, বিদেশ থেকে চাপ আসছে। আর কয়েকটা দিন পরেই ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট পরে শপথ নেবেন, তিনি আবার মোহাম্মদ ইউনূসকে একবারই দেখতে পারেন না। ফলে ইউনূস নিজের গদি বজায় রাখার জন্য আর একটু সময় পাওয়ার জন্য কি করছেন? তিনি ভারতকে প্ররোচনা দিচ্ছেন প্রতিটা ক্ষেত্রে। ভারতের জাতীয় পতাকা Bangladesh এর প্রতিটা বিশ্ববিদ্যালয়ে, স্কুলে, বাচ্চাদের স্কুলে স্কুলে একেবারে মাটিতে ফেলে দিলেন, যাতে সেখানে পদদলিত করে ভারত উত্তেজনায় অন্য কিছু করে ফেলে। ভারতের জিনিসপত্র বয়কটের ডাক দিয়েছে এই বোকা মূর্খ গবেট উপদেষ্টারা, এবং Bangladesh এর মানুষ সেটাই খাচ্ছে। অথচ ইউনূস সরকার তলে তলে কয়েক লক্ষ টন চাল ভারত সরকারের কাছে চেয়ে পাঠিয়েছে। ইউনূস সরকার, Muhammad Yunus প্ররোচনা দেওয়ার জন্য এবার কি করছে? সীমান্তে একটা সংঘর্ষ লাগাবার চেষ্টা করছে, বিএসএফ কে উত্তেজিত করার চেষ্টা করছে। ইউনূসের সরকার বুঝে গেছে যে এভাবে ভারতের বিরুদ্ধে বিদ্বেষমূলক কথা বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বয়কটের ডাক দিয়ে ভারত সরকারকে টলানো যাবে না। ভারত সরকার পাত্তাই দেয়নি এই মূর্খ বেঈমানদের, এই সমস্ত নিকৃষ্ট মানের কমেডি সার্কাসকে ভারত সরকার পাত্তাই দেয়নি। শুধুমাত্র বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল ওই দু একটা মন্তব্য করে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছেন, ব্যাস। ইউনূস সাহেব এবার কি করছেন? ভয়ঙ্কর প্ররোচনা দিচ্ছেন। একের পর এক বর্ডারে ভারতের সীমান্ত লাগোয়া Bangladesh এর সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গেরই শুধু প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার Border আছে ভারত এবং Bangladesh এর, এর মধ্যে বেশিরভাগটা পশ্চিমবঙ্গের সঙ্গে। এই চার হাজার কিলোমিটার বর্ডারে বেশিরভাগটা অরক্ষিত, সেখানে তিনি ঝামেলা লাগাচ্ছেন। গতকাল আমরা দেখলাম মালদা এবং নদিয়াতে ঝামেলা লাগলো। মালদাতে তো একেবারে এই যে বৈষ্ণবনগর থানা এলাকার সুখদেবপুর গ্রামে সাধারণ মানুষ বিজেপি Border গার্ড Bangladesh কে ভাগাতে, বাংলাদেশি নাগরিকদের ভাগাতে বিএসএফ এর পাশে দাঁড়িয়ে স্লোগান দিল, ভয়ে পালালো বাংলাদেশি সেনা। দেখুন সেই দৃশ্য একবার।
ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে মাতরম, বন্দে মাতরম। তার জন্য এই যে বিডিআর, সামনে বিডিআর, আমাদের গ্রামের দর্শক, দেশবাসী। ভারত মাতা কে জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে।
ভারত মাতা কি জয়, বন্দে মাতরম ধ্বনি শুনে পালিয়ে গেল Bangladesh এর বিজেপি এবং বাংলাদেশিরা। ভারত নিজের মাটিতে কাঁটাতারের বেড়া দিচ্ছিল যাতে অনুপ্রবেশকারী, চোর, ডাকাত, জালিয়াতরা ঢুকে না পড়ে। কিন্তু এখানেও মোহাম্মদ ইউনূসের যে ভয়ঙ্কর প্ররোচনা দেওয়ার চক্রান্ত শেষ হয়নি। শুধু ভারতের ক্ষেত্রে, Bangladesh এর ক্ষেত্রে শুধুমাত্র পশ্চিমবঙ্গ বর্ডারে নয়, ত্রিপুরা বর্ডারে রীতিমতো অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে বিএসএফ এর অস্ত্র কাড়ার চেষ্টা করলো। সেই ভিডিও, ভয়ঙ্কর দৃশ্য দেখুন আপনারা।
गुल्ली क्यों मारा तू? गुल्ली क्यों मारा? गुल्ली क्यों मारा? गुल्ली क्यों करा? गुल्ली क्यों करा? ए गुल्ली क्यों करा? ओए गुल्ली क्यों मारा? ओए मारिया ना, मारिया ना। ओए मारिया ना, मारिया ना। ए मारिया ना। ओए मारा तू। ए तू गुल्ली क्यों किया? ए बेंचोद, तू गुल्ली क्यों किया? गुल्ली क्यों किया? ओए तू क्यों आया? ए तू Bangladesh के एरिया में क्यों आया? ए तू बंदूक इधर। ए Bangladesh में क्यों गुल्ली किया तू? ए Bangladesh में क्यों गुल्ली किया? गुल्ली क्यों किया? गुल्ली क्यों किया? गुल्ली क्यों किया? तेरा इतना हिम्मत कि तेरा इतना हिम्मत किधर से है? तेरा इतना हिम्मत किधर से है? तेरे को कौन दिया इतना हिम्मत? कौन दिया? ए तेरे को इतना हिम्मत, ए तेरे को।
বিএসএফ এর অস্ত্র কাড়ার চেষ্টা করছে। আমরা জানি যে সেনা বলুন বা আধা সেনা বলুন, বিএসএফ বলুন বা সিআরপিএফ বলুন, তাদেরকে শান্তি বজায় রাখতে বলা হয় সাধারণত এই সমস্ত মানুষজনের ক্ষেত্রে, তারা শান্তি বজায় রাখে। কিন্তু সেনা হোক বা আধা সেনা হোক, বিএসএফ হোক বা সিআরপিএফ হোক, তাদের কাছে ক্লিয়ার কাট পরিষ্কার নির্দেশ আছে, কেউ যদি তাদের কাছে অস্ত্র কেড়ে নিতে চায় তারা গুলি চালাতে পারে।
গতকাল আমরা যে ঘটনা দেখলাম, এই যে আপনারা ভিডিওটা দেখলেন, বিএসএফ যদি গুলি চালিয়ে এই অনুপ্রবেশকারী চোরাচালানকারী পাঁচ ছজনকে শুইয়ে দিত তাহলেও কিচ্ছু এসে যেত না। শীতলকুচিতে এই ঘটনা ঘটেছিল ভোটের সময় কোচবিহারে। সিআরপিএফ এর অস্ত্র কাড়ার চেষ্টা হয়েছিল, সিআরপিএফ গুলি চালিয়েছিল, দু তিনজনের মৃত্যু হয়েছিল। সেই একই ঘটনা আজকে গতকাল ঘটতে পারত। অনুপ্রবেশকারীদের বিএসএফ এর বিরুদ্ধে লেলিয়ে দিয়ে মজা দেখছে বিজেপি। গুলি চালাক, তারা চাইছে যে বিএসএফ গুলি চালাক, গুলি চালানোর মতন পরিস্থিতি ছিল। বিএসএফ এর অস্ত্র কাড়ছে মানে পরিষ্কার তাদেরকে নির্দেশ দেওয়া আছে, অস্ত্র কেউ কেড়ে নিতে চাইলে পরিষ্কার বুকে গুলি চালিয়ে দেবে। বিএসএফ ঠান্ডা মাথায় কাজ করেছে। বাংলাদেশি এই অনুপ্রবেশকারী চোরাচালানকারীদের বুকে গুলি চালায়নি। তারা শান্তি বজায় রেখে এখন অবধি বর্ডারে শান্তি বজায় রাখছে, বিজেপির সঙ্গে আলোচনা করছে। কিন্তু Muhammad Yunus যেভাবে ভারতের সীমান্তে ঢুকে, সেটা মালদা হোক বা ত্রিপুরা হোক, যেভাবে প্ররোচনা দিচ্ছে, যেভাবে বিএসএফ এর অস্ত্র কাড়ার চেষ্টা করছে, তাতে ভারতের তরফ থেকে খুব একটা বেশি দিন এই শান্তি বজায় রাখাটা সম্ভব নয়, অসম্ভব। আপনার বাড়িতে ঢুকে প্রতিদিন যদি কেউ আপনাকে কাটি করে, আপনি কতদিন শান্তি বজায় রাখবেন? ভারত শান্তির দেশ, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক, বড় শান্তিকামী দেশ। কিন্তু এখানে যদি অশান্তির ছেলেরা ঢুকে অশান্তি করার চেষ্টা করে, আপনি কতদিন শান্তি রাখবেন? ভারত কতদিন শান্তি রাখবে? বিএসএফ কতদিন শান্তি রাখবে? ভয়ঙ্কর একটা প্ররোচনামূলক খেলা খেলছেন Muhammad Yunus মিয়া নিজের গদি টিকিয়ে রাখার জন্য। ভারত যদি গুলি চালিয়ে এই যে লোকগুলো বিএসএফ এর অস্ত্র কাড়ার চেষ্টা করছে, ভারত যদি বুকে গুলি চালিয়ে তিন চার জনকে মেরে দিত, ব্যাস, মুসলিম ব্রাদারহুড ইসলামিক কান্ট্রিগুলোকে এক করে ভারতের বিরুদ্ধে লড়াই শুরু করতেন ইউনূস মিয়া। এবং তার এই যে তিনি যেভাবে একেবারে বেআইনিভাবে গদিতে টিকে আছেন অন্তর্বর্তীকালীন সরকারের নামে, একটা নির্বাচিত সরকারকে হটিয়ে একটা অনির্বাচিত বেআইনি সরকারের মাথায় বসে আছেন, ক্ষমতা ভোগ করছেন। এই ক্ষমতা ভোগ করার জন্য তিনি চাইছেন ভারত গুলি চালাক, অস্থিরতার সৃষ্টি হোক এবং সেটাকে কারণ হিসাবে, অজুহাত হিসেবে দেখিয়ে তিনি নিজের গদি টিকিয়ে রাখবেন। নোবেল শান্তি পুরস্কার জয়ীর অশান্তির ছেলের এরকম ভয়ানক একটা চক্রান্ত শুধু গদি টিকিয়ে রাখার জন্য ভারত কতদিন সহ্য করতে পারে সেটাই এখন দেখার। এটা বেশি দিন সহ্য করা যাবে না, অসম্ভব। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। সোশ্যাল মিডিয়ায় যারা এই সমস্ত ছবি পোস্ট করে লিখছেন কেন ভারত মেনে নেবে, ভারতের কি সেনাবাহিনীর হাত পা বাঁধা, কেন গুলি চালাচ্ছে না, তাদেরকে বুঝতে হবে যে বাস্তব পরিস্থিতিটা ঠিক কি। ভারত শেষ মুহূর্ত অবধি শান্তি বজায় রাখতে চায়, শেষ মুহূর্ত অবধি।
Bangladesh কে ভারত এখনো ধর্তব্যের মধ্যেই আনে না, যে কোনো দিন এরকম গুলি চলতেই পারে, কিন্তু ভারত শান্তি বজায় রাখতে চায়। কিন্তু ইউনূস মিয়া যে ভয়ঙ্কর রকমের প্ররোচনা দিচ্ছেন ভারতবর্ষকে, বিএসএফ কে, তাতে কতদিন ভারত আগ বাড়িয়ে শান্তি বজায় রাখতে পারবে সেটাই দেখার। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, এবং এবার থেকে আমরা ভালো এবং গুরুত্বপূর্ণ মতামত কারা পাঠিয়েছেন সেটা আমরা উল্লেখ করে আপনাদের নাম উল্লেখ করে জানাবো। দেখতে থাকুন the news Bangla. আমরা ভারত Bangladesh এর আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।
মাতরম।